Welcome to my channel Bagish Education. Bagish sir, উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। তোমরা জানি উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা সবচেয়ে বেশি পরিমাণে অধীর আগ্রহে অপেক্ষা করছো ঠিক কবে বেরোবে রেজাল্ট। ইতিমধ্যেই তোমরা অনেকে জানতে পেরেছো তোমরা যে এপ্রিলের মধ্যেই তোমাদের রেজাল্ট বের হচ্ছে। তাই তোমরা অধীর আগ্রহে অপেক্ষা করছো কবে রেজাল্ট বেরোচ্ছে, কবে ঘোষিত হবে সেই ডেট। তার সাথে মাধ্যমিক পরীক্ষার্থীরা উদ্বিগ্ন হয়ে আছো যে তোমাদেরও কবে রেজাল্ট বের হচ্ছে। তোমরাও জানো প্রথাগতভাবে মাধ্যমিকের রেজাল্ট আগে বের হয়, তারপরে উচ্চ মাধ্যমিক বের হয়। তোমরা বিভিন্ন কনফিউজড, আবার মাঝে মাঝে কোথাও শুনছো তোমরা আবার মাধ্যমিকই আগে বেরোবে, উচ্চ মাধ্যমিক পরে বেরোবে, আবার মাঝে শুনলে উচ্চ মাধ্যমিক আগে পরে মাধ্যমিক। আজকে তোমাদের এই ব্যাপারটা ক্লিয়ার হব, কেন তোমাদের এই বিভ্রান্তি, কেন দেরি হচ্ছে রেজাল্ট বেরোতে, বা তোমাদের আশা আকাঙ্ক্ষা বা প্রতীক্ষার অবসান আজকে কিন্তু অবশ্যই হবে। তাই আমি বলবো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বেল আইকন অল ক্লিক করে রাখো এবং সমস্ত প্রিয় ও বন্ধু ও বান্ধবীদের মধ্যে তোমরা কিন্তু এই ভিডিও শেয়ার করে দাও। আমরা জানি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা ভীষণভাবে চিন্তিত উদ্বিগ্ন হয়ে আছে। প্রতি মুহূর্তে তোমরা আমাকে মেসেজ করছো, জানাচ্ছ যে স্যার কবে জানতে পারবো মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর বিশেষ করে রেজাল্ট। দেখো, আমরা জানিয়েছিলাম যে উচ্চ মাধ্যমিক রেজাল্ট তোমাদের আগে বের হচ্ছে, বিভিন্ন সূত্র মারফত জানতে পারছি। অবশ্যই তোমরা কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে বেরোবে, আমি কিন্তু এটা একদম স্থির সিদ্ধান্ত। এবং অবশ্যই বলো তোমাদের যেটা যেটুকু বাকি ছিল সেটাও দেখা শেষ হয়ে গেছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিকের <clears throat> যে মূল্যায়ন পর্ব বোর্ডের সেটাও একদম শেষ পর্যায়ে প্রায় রেডি তোমাদের বলতে পারো। কিন্তু বিষয়টা তোমরা জানো যে রেজাল্ট বের হতে হলে যেটা প্রয়োজন আছে সেটা হচ্ছে যে কাউন্সিল, উচ্চ মাধ্যমিক যে বোর্ডের নাম council, West Bengal Board of Council Higher Secondary Education W B C H, এরা কিন্তু শিক্ষা দপ্তরে পাঠিয়ে দেয়। শিক্ষা দপ্তর থেকে আবার তোমাদের যে প্রশাসনিক স্তর আছেন সেইখানে অনুমোদন প্রয়োজন আছে। শিক্ষামন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু অবশ্যই সম্মতির প্রয়োজন আছে। তারা আবার দেখভাল করে দেখবেন রেজাল্ট ঠিক আছে কিনা। তাদের সম্মতি, তাদের সাহচর্য, তাদের সম্মতি ছাড়া কিন্তু রেজাল্ট বের হতে পারে না। অবশ্যই আজকের এই মুহূর্তটা প্রায় বোর্ড মূল্যায়নের শেষ পর্ব চলছে এবং মনে হচ্ছে তোমাদের এরপরে আমি তোমাদের নিশ্চিতভাবে একেবারে ডেট জানিয়ে দিতে পারবো এবং তোমরাও বিভিন্নভাবে বিভিন্ন নিউজ চ্যানেলে জেনে যাবে যে তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্টটি কবে বের হচ্ছে। পুরোপুরি রেডি, শুধুমাত্র তোমরা জানো ইতিমধ্যে অনেক স্টাফ কর্মী আছে যা ভোটের ট্রেনিং আছে, তারা চলে যাচ্ছেন অনেকেই এবং তার মধ্যেও কিন্তু তোমার কাজকর্ম কমপ্লিটলি হয়ে গেছে। শুধুমাত্র এটুকু প্রয়োজন আছে উচ্চ মাধ্যমিক রেজাল্টটা বের হওয়ার জন্য যে শিক্ষা দপ্তর এবং শিক্ষামন্ত্রী মাননীয় বা মাননীয় প্রধান মুখ্যমন্ত্রী, এদের কিন্তু সাহচর্য এবং এরাই ফল প্রকাশ করবেন। এদের জন্য একটু অপেক্ষা করতে হচ্ছেন। জানো এখন নির্বাচনী প্রক্রিয়া চলছে, চারিদিকে একটা প্রচণ্ড চাপ, হেডেক বিভিন্নভাবে, তারই মধ্যেই কিন্তু তোমাদের রেজাল্ট আগে বের হয়ে যাচ্ছে, নাহলে তোমাদের রেজাল্ট কিন্তু অনেক পিছিয়ে যাওয়ার কথা আছে। কিন্তু যেহেতু তোমাদের রেজাল্ট প্রায় শেষ পর্ব চলেছে এবং উচ্চ মাধ্যমিক যেহেতু পোর্টাল মাধ্যমে তোমাদের রেজাল্টগুলো খুব তাড়াতাড়ি পৌঁছে দেওয়া হচ্ছে কাউন্সিলে, যার জন্য তোমাদের সম্ভব হয়েছে উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে বের করার সম্ভব হচ্ছে। কারণ এই উচ্চ মাধ্যমিক রেজাল্ট কিন্তু এই প্রথম নয়, এতে অবাক হওয়ার কিছুই নয়। আমরা বলেছি দু হাজার আট নয় সালেও কিন্তু উচ্চ মাধ্যমিক রেজাল্ট আগে বের হয়েছিল, এবারও কিন্তু বের হতে চলেছে। কারণ উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হলে তোমাদের কিন্তু সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে তোমরা বিভিন্নভাবে তোমরা কিন্তু সুযোগ সুবিধা পাবে, আর তার জন্যই চলছে কাউন্সিলের এই প্রয়াস। কিন্তু আমি এটুকু বলবো যে তোমরা টেনশন করবে না, তোমরা যেটা আশা করছো আমার মনে হয় তার চেয়ে তোমরা বেশিই পাবে এবং নিশ্চিতভাবে তোমরা কিন্তু যত রেজাল্ট দেরি হবে তত তোমাদের টেনশন বাড়ছে। বিভিন্নভাবে কোনো কোনো সাবজেক্টে বারবার লিখছো যে এটা যদি আমি অকৃতকার্য হই বা ফেল করে, এমনও হতে পারে যেটা তুমি ভাবছো বেশি সেটাই হয়তো সবার চেয়ে বেশি পেয়ে গেলে, এমনটা কিন্তু হতেই পারে। কারণ এবারে কিন্তু বিভিন্নভাবে তোমাদের পাস করানোর জন্য বারংবার কিন্তু প্রসেস চলেছে টিচারদের মধ্যে, হেড এক্সামিনার, স্ক্রুটনি এবং কি এখন চলছে বোর্ড মূল্যায়ন পর্ব, সেখানেও কিন্তু তোমাদের বিভিন্নভাবে যে পাস করানোর প্রক্রিয়া সেটা কিন্তু অত্যন্ত সহানুভূতিশীল। তাই আমি মনে করি এবছর কিন্তু উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সব রেজাল্টই কিন্তু ভালো হবে। তোমাদের ভালোর জন্যই তোমরা অপেক্ষা করো। আর এরপরে আর হয়তো তোমাদের এভাবে বলতে হবে না, গ্রিন সিগন্যালটুকু আমাদের একটু প্রয়োজন আছে। যখন প্রশাসনিক স্তর থেকে অর্থাৎ আমরা একটা গ্রিন সিগন্যাল পেয়ে যাব, সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা দেখবে রেজাল্ট কিন্তু তোমাদের একদম জানিয়ে দেওয়া হবে এবং অবশ্যই তোমরা সমস্ত নিউজ চ্যানেল তোমাদেরকে ঢালাওভাবে প্রচার করা হবে। কিন্তু এই মুহূর্তে সম্ভব নয় অ্যাপ্রোপ্রিয়েট ডেটটা জানানো, এটা একটা আন্দাজ ভিত্তিক কথাবার্তা, সেটা কিন্তু হতেই পারে তোমাদের এপ্রিল মাসে, আজকে ষোলো মানে বুঝতেই পারছো যে তৃতীয় সপ্তাহে পড়েছে। আমি কিন্তু যে এই মাসের মধ্যেই, এই মাসটা কিন্তু এখনও শেষ হয়ে যায়নি, এখনও কিন্তু তোমাদের চলছে একেবারে, কিন্তু এই মাসের মধ্যেই এপ্রিলের মধ্যেই কোনো তারিখে কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিক রেজাল্ট বের হয়ে যাচ্ছে। আর এরপরেই এত দু একদিনের মধ্যেই আমি আমরা গ্রিন সিগন্যাল পেলেই কিন্তু জানিয়ে দিতে পারবো যে তোমাদের রেজাল্টটা ঠিক কোন ডেটে বের হচ্ছে এবং ওয়েবসাইটগুলো জানিয়ে দেওয়া হবে। কিন্তু এখন তোমাদের কোনোভাবেই ডেট কনফার্ম করা সঠিক নয়। যারা বলছেন সেটা আন্দাজ ভিত্তিক, কেউ কুড়ি থেকে আঠাশ, এ তো লং টার্ম একটা, কিন্তু আমি বলবো যে এপ্রিলের মধ্যে তোমাদের কিন্তু কেউ বলছেন পঁচিশ থেকে তিরিশ, কেউ বলছেন আঠাশ তারিখে, ছাব্বিশ তারিখে, এরকম কনফার্ম ডেট ঠিক না করে আমরা বলবো যে এই মাসের মধ্যেই কিন্তু তোমাদের উচ্চ রেজাল্ট বেরোচ্ছে। এটা কিন্তু যতক্ষণ না সরকারি দপ্তর থেকে ডেট ঘোষণা করা হচ্ছে, আমরা কিন্তু কোনোভাবেই তোমাদের পরীক্ষা ডেট ঘোষণা করতে, এই রেজাল্টের ডেট ঘোষণা করতে পারি না। তবে আমরা সম্ভাব্য বলতে পারি এপ্রিলের মধ্যেই কিন্তু তোমাদের কোনো একটা তারিখেই রেজাল্ট ঘোষণা হতে চলেছে এবং অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হবে নিশ্চিতভাবে। তাই উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা আছো তারা পরবর্তীকালে যে সমস্ত বিভিন্ন কলেজের সুযোগ সুবিধা আছে সেগুলোও কিন্তু তোমাদের এই চ্যানেলে থাকবে, তোমরা অবশ্যই চোখ রাখবে এবং অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেওয়া হবে এর ঠিক পরের ভিডিওতে হয়তো ঠিক কোন ডেটে তোমাদের রেজাল্ট বেরোচ্ছে। আর নিশ্চিতভাবে তোমরা আগে রেজাল্ট পাবে, খবরটা পাবে উচ্চ মাধ্যমিক অনলাইনে, হাতে মার্কশিট পেতে হয়তো দেরি হতে পারে আরও কিছুদিন, সেটা দিন পনেরো হতে পারে, কিন্তু রেজাল্ট তোমরা কিন্তু এই মাসের মধ্যে পাচ্ছই। আর ওয়েবসাইটে কী কী আছে সেটা তো আমরা পুরোপুরি বলবো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার পর কোন কোন কলেজে কী কী সুযোগ আছে সেগুলোও কিন্তু এই চ্যানেলে আসবেই। তাই তোমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা আছো, বিশেষ করে যত উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী প্রিয় বন্ধু বান্ধবীরা আছে সবার মধ্যে শেয়ার করে দাও। আর মাধ্যমিকের যারা ছাত্রছাত্রী আছো তারাও চিন্তা করো না, তোমাদেরও প্রায় শেষ পর্ব চলছে, বোর্ড মূল্যায়নে একদম শেষ পর্বে চলে এসেছে। যেহেতু তোমাদের মার্কস ফাইল পৌঁছতে হয়েছিল এবং সেখানে হাতে একদম হ্যান্ড টু হ্যান্ড কাজ করতে হয়েছে, তাতে একটু দেরি হচ্ছে এবং তাই তোমাদের হয়তো এপ্রিল মাসেই বেরোচ্ছে না, মে মাসের হয়তো প্রথম সপ্তাহও বেরিয়ে যেতে পারে, সেটাও কিন্তু আমরা খুব তাড়াতাড়ি জানাবো। আমরা বলেছি যে মে মাসের পনেরো তারিখের মধ্যেই কিন্তু মাধ্যমিকের রেজাল্টও বের হয়ে যাচ্ছে, আর এপ্রিলের মধ্যেই কিন্তু সম্ভাব্য উচ্চ মাধ্যমিকের কোনো এক তারিখে রেজাল্ট বেরোনোর। আশা করি তোমাদের আশ্বস্ত করতে পারলাম উচ্চ মাধ্যমিক ও মাধ্যমিকের রেজাল্টের কেন দেরি হচ্ছে আর ঠিক কবে তোমাদের বেরোবে কেন জানানো যাচ্ছে না। আমরা জানতে পারলেই তোমাদের কিন্তু একদম ডেটটাই বলে দেবো যে এই ডেটেই কিন্তু তোমাদের একদম উচ্চ মাধ্যমিক, এই ডেটেই তোমাদের মাধ্যমিক রেজাল্ট বের হচ্ছে এবং রেজাল্ট বেরোনোর পর কোথায় কোথায় তোমরা মার্কশিট দেখা যাবে এবং পরীক্ষার পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা কোন কোন কলেজে সুযোগ সুবিধা আছে কী কী সেটাও জানাবো। মাধ্যমিক পরীক্ষার্থী যারা আছে তারাও বিভিন্ন স্কুলে কী কী সুযোগ সুবিধা আছে সেটাও জানাবো। তাই মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সমস্ত পরীক্ষার্থীরা যারা পরীক্ষা রেজাল্টের জন্য অপেক্ষা করছো, লাস্ট আপডেট পাওয়ার জন্য সবাই কিন্তু এই চ্যানেলে থাকো এবং অবশ্যই আবার বলছি তোমাদের সবার রেজাল্ট ভালো হবে, সবার ভালো আশা করছি। এই এইটা বলে আজকে তোমাদের এখানে শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের নেক্সট ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো।